এই যে যেমন কি এই ধরনের কাঁকড়াগুলা, এগুলো হচ্ছে চায়না আইটেম, এটা হচ্ছে পাঁচশো টাকা ডজন, বড়টা অরিজিনালটা, হ্যাঁ পাঁচশো টাকা আছে।
বড়টা
এটা আছে তিনশো টাকা, এটা আছে একশো সত্তর টাকা। এর কয়েকটা সাইজ আছে, অরিজিনাল মেড ইন চায়না।
মাশাআল্লাহ, এখান তো অনেক, হ্যাঁ এখান তো অনেক কালারের দেখা যায়, অনেক ডিজাইনেরও দেখা যায় এখানে।
হ্যাঁ হ্যাঁ অনেক ডিজাইন।
দর্শক আপনারা যারা দোকানে আসবেন এই ডিজাইনগুলো দেখে কিন্তু আপনারা নিতে পারেন। এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে, সব তার ভিডিওতে দেখাতে পারতেছে না।
এই যে এগুলো আপনি দেখিয়ে দিন,
এই যে এই সাইডে আছে দর্শক আপনারা দেখেন, হ্যাঁ এগুলো বাংলা বাংলাদেশের মাল, আপনারা এই মালগুলো দেখতে পারেন।
এগুলো বাংলা মাল। হ্যাঁ এগুলো রাবারের ভাঙবে না, যে এগুলো ডজন হচ্ছে আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ অরিজিনাল ভালো মাল ডজন আশি টাকা আছে।
দর্শক দেখেন মাত্র আশি টাকা। এই যে এই ক্লিপগুলো আপনারা নিতে পারবেন মাত্র আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ এই যে এগুলো দেখেন বহু ডিজাইন, এগুলো দেখিয়ে দিন যে বাইরে।
আচ্ছা এই যে এই যে এটা এটা কত?
হ্যাঁ এটা হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে আশি টাকা ডজন।
আর এই যে এটা, এটা হলো আশি টাকা ডজন।
হ্যাঁ এগুলো পুরো পুরো মালটা দেখে দিন, যে পুরো দেখে দিন পুরো।
দর্শক এটা হলো আশি টাকা ডজন। হ্যাঁ এই যে এখানে এই যে এখানে রাখা আছে আশি টাকা ডজনের মাল আছে।
হ্যাঁ এগুলো,
আর এই যে এটা কত? এটা একশো টাকা ডজন, ভাঙবে না, রাবারের।
হ্যাঁ এটা হচ্ছে একশো টাকা। এটা বড় রাবার ভাঙবে না, এগুলো রাবারের, হ্যাঁ ভাঙবে না, একশো টাকা।
আর এই যে এখানে দেখা যায় বাচ্চা বাচ্চাদের ক্লিপ দেখা যায় এখানে কিছু,
এ ধরনের বোর্ড দেন। হ্যাঁ এই ধরনের বেবিদের বহু ক্লিপ আছে, যেটা খুব পছন্দ। রাবার আছে, এই ধরনের রাবারগুলো আছে, এই যে এই যে কালারিং স্কার্ফ আছে, এগুলো খুব রানিং মাল, একদম রানিং মাল এগুলো।
এগুলো রানিং মাল।
হ্যাঁ একদম রানিং মাল এগুলো বাচ্চা।
এগুলো কত করে প্রাইস?
এটা হচ্ছে একশো টাকা পাতা।
একশো টাকা পাতা,
হ্যাঁ এটা হচ্ছে একটা আছে কালো নব্বই টাকা পাতা, এটা হচ্ছে কালার, হ্যাঁ কালো ক্লিপ, আর এটা হচ্ছে কালারিংটা।
নব্বই টাকা পাতা, কালো ক্লিপ কালারিং। এই যে এই যে এখানে দেখা যায় যে এটা কত?
এই যে এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা, এগুলো সবগুলো একশো তিরিশ টাকা পাতা, অনেক সৌন্দর্য মাল।
এটা একশো তিরিশ টাকা। দর্শক এই যে এখানে যা রাখা আছে দেখেন, এই যে এগুলো কিন্তু একশো তিরিশ টাকা পাতা। এখানে বিভিন্ন ডিজাইনের এখানে আছে, এই উপরে আরো আছে, প্রচুর আছে। আপনারা যারা
এই যে এগুলো দেখিয়ে দিন একটু, কিন্তু বহু ডিজাইন আছে। জি এগুলো হচ্ছে একশো বিশ টাকা।
হ্যাঁ এটা কত? এটা একশো বিশ টাকা।
এই যে এগুলো একটু দেখান, এই যে এগুলো একদম আনকমন মাল, এই যেগুলো দেখান একদম আনকমন মাল এগুলো।
এগুলো কত করে?
এগুলো হচ্ছে দুশো চল্লিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা। হাজার পিন, হ্যাঁ হেজাব আলপিন এগুলো।
হেজাব পিন
এই যে এগুলো হচ্ছে সত্তর টাকা।
সত্তর টাকা,
হ্যাঁ আর এটা হচ্ছে পঁচাশি টাকা, এটা এটা বড় সাইজ পঁচাশি টাকা।
পঁচাশি, ওটা একটু বড় সাইজ,
এটার মধ্যে অনেকগুলো কালার হবে, যেমন কি এগুলো সাদা আছে, কালো আছে। তারপরে যে এই যে এগুলো আছে একশো আশি টাকা বক্স, এক হাজার পিস,
এক হাজার পিস।
এক হাজার পিস। এটা হচ্ছে কালো, এই যে কালারিং আছে, আচ্ছা এই যে এই যে কালারিং আছে,
যারা কালারিং নিতে চায় আপনাদের কাছে কালারিংও আছে।
হ্যাঁ এক হাজার পিস একশো আশি টাকা,
একশো আশি টাকা এক হাজার পিস,
এক হাজার পিস, বুঝছেন। এগুলো এই ধরনের বহু ধরনের আছে, কেউ যদি নিতে চায় এই ধরনের মধ্যে, এই যে কেউ যদি নিতে চায় এগুলো, এগুলো দেখিয়ে দেন। এই যে এগুলো আছে, এগুলো বহু ডিজাইন আছে। এই যেগুলো আনকমন আসছে, এগুলো হচ্ছে আপনার দুইশো আশি টাকার কাঠ।
দুশো আশি টাকা।
হ্যাঁ অনেক স্মার্ট এগুলো, চায়না মাল। এই ধরনের বহু ডিজাইন আছে, অনেকগুলা স্কার্ফ আছে, যেমন কি বোরকা শাড়ির জন্য খুব কম দাম আছে, এগুলো একদম খুব সবাই সাধারণত একটা বাজারে যাবে, এই যাবে ওই যাবে, বিভিন্ন জায়গায় শর্টকাট আসা যাওয়া করবে। এই যে এই পিনগুলা খুব সৌন্দর্য, যেমন কি এগুলো হচ্ছে আপনার একশো দশ টাকা গ্রুস, একশো চুয়াল্লিশ ফিট একশো দশ টাকা, অনেক সৌন্দর্য মাল। এর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এগুলো সম্পূর্ণ অর্ডারি মাল, এগুলো সম্পূর্ণ একজনের অর্ডারি মাল। এই যে এগুলো সবগুলো একশো দশ টাকা আছে, আর দামিটা আছে একশো নব্বই টাকা দামি আছে একটা, অনেক সৌন্দর্য এগুলো।
এটা কত? একশো দশ টাকা
এগুলো একশো দশ টাকা, জি, এগুলো এগুলো একশো দশ টাকা। এখানে একটা আছে একশো নব্বই টাকা। তার মধ্যে একটু ভালো মানের নিলে এই ধরনের মালগুলো আছে খুব সৌন্দর্য, অনেক সৌন্দর্য। এগুলো চায়না মাল, হ্যাঁ, ওটা কিন্তু বাংলা মাল।
চায়না মাল, এটা বাংলা মাল।
হ্যাঁ, এটা হলো বাংলা মাল, এই জন্য রেট কম এগুলো। এগুলো হচ্ছে চায়না মাল, ওগুলো অনেক সৌন্দর্য, ওগুলো অনেক জায়গায় পাওয়া যায় না এগুলো।
এটা কত চায়না যেটা?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার আঠারোশো টাকা বক্স।
আঠারোশো টাকা বক্স।
হ্যাঁ, একশো বিশ পিস থাকে, একশো বিশ পিস থাকে আঠারোশো টাকা।
এক বক্সে কটা থাকে? একশো বিশ পিস,
আবার এই ধরনের আছে আপনার যে একশো চারশো টাকা বক্স, ষাট পিস, ষাট পিস চারশো টাকা আছে। গোল্ডেন আছে, অনেকগুলো ডিজাইনের আছে। এই যে ষাট পিস, ষাট পিস চারশো টাকা, হ্যাঁ চারশো টাকা।
চারশো টাকা।
তারপরে যায় এই যে এই ধরনের স্কার্ফ আছে তিনশো আশি টাকা একশো পিস।
এগুলো তো স্কার্ফ না,
হ্যাঁ, এগুলো সব স্কার্ফ, এগুলো সব স্কার্ফ। বাচ্চাদের খুব পছন্দের আইটেম। একটা বাচ্চা একটা অনুষ্ঠানে গেলে, একটা অনুষ্ঠানে গেলে একটা বাচ্চা এই জিনিসটা যখন মাথা দেয় তখন অনেকেই ফলো করে, খুব সৌন্দর্য জিনিস। জামার জামার সাথে সেটিং করে যায়, যেমন কি অনেকগুলো কালার দেওয়া আছে। এগুলো সত্তর টাকা পার পিস পড়ে, আটশো চল্লিশ টাকা ডজন। অনায়াসে খুচরো দোকানে দেড়শো টাকার নিচে সেল হয় না, দেড়শো, একশো আশি, দুইশো, দুশো বিশ টাকা এই ধরনের সেল করা <clears throat> সম্ভব। এই ধরনের আমাদের কাছে আছে অনেক সুন্দর সুন্দর ব্যান্ড আছে, যেমন এই যে এই ব্যান্ডগুলো অনেক সুন্দর। এই যে এই যে এগুলো আছে একশো বিশ টাকা, একশো পঁচিশ টাকা, এভাবে কিনে পড়ে একশো বিশ টাকা, পঁচিশ টাকা কিনে পড়ে পিস। এখানে ন্যূনতম দেড়শো টাকা বিক্রি করার কোনো ব্যাপার নাই। এই মালগুলো অনেক সুন্দর সুন্দর মাল এগুলো। এদের ডিজাইন আছে, কয়েকটা ডিজাইন আছে। চায়না মাল, সবগুলো চায়না মাল।
চায়না মাল।
হ্যাঁ, এগুলো কিন্তু প্রতারিত হবেন না। এ ধরনের বাংলা ফুল অ্যাভেলেবেল দিয়ে মাল বানাইতেছে অনেকেই, সেগুলোর দাম কম। এগুলো হান্ড্রেড পার্সেন্ট চায়না সম্পূর্ণ।
এটা কত করে বিক্রি করতেছে?
ছয়শো ষাট টাকা, পঞ্চান্ন টাকা পিস পড়ে। এই জন্য এই ধরনের এই ধরনের গোলাপের পিন আছে, যেমন ক্লিপ প্লাস পিন দুইটাই বাচ্চারা পড়তে পারবে, বাচ্চা আমও পড়তে পারবে, অনেক সৌন্দর্য। এগুলো আছে পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, বিভিন্ন রেটের আছে এখানে, সম্পূর্ণ চায়না মাল। এই এই যে একটু এদিকে দেখেন, এদিকে আমাদের চায়না বহু প্রোডাক্ট আছে, অনেকগুলা প্রোডাক্ট আছে চায়না বাচ্চাদের সুন্দর সুন্দর। এই যেসব ছোট বাচ্চা, বেবি কিউট বাচ্চাগুলো যেগুলো চুল উঠে নাই, তাদের এগুলো কাজল হেয়ার আছে, বিভিন্ন ব্র্যান্ডগুলো আছে। এগুলো অনেক কম দামা, দুশো বিশ টাকা, হ্যাঁ দুশো বিশ টাকা ডজন বা দুশো দশ টাকা ডজন, এইসব রেঞ্জ অনেকগুলো মাল আছে।
দুশো বিশ টাকা।
আবার যদি একটু ভালো মানের যেমন কি এই যে এগুলো গোলাপ ফুলের আছে, সুন্দর গোলাপ ফুলের ব্র্যান্ড আছে, অনেক সুন্দর মাল আছে।